সাবাস, এই না হলে টাইগার। সেন্ট কিটসে শামীম ইমনদের ঘিরে একটা স্লোগানই বারবার। টি-20 সিরিজ জয়ের পর এবার ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করল বাংলাদেশ। তাসকিন, শেখ মেহেদিরা আর্নোস ভেলে ছড়ালেন জয়ের রেশ। 14 বাউন্ডারি, 10 ছক্কা, রিশাদ, তাসকিন, মেহেদিদের দাপুটে বোলিংয়ে 80 রানের জয়ে বাংলাদেশ শিবির আনন্দে মাতোয়ারা। এদিন শুরুটা ছিল টাইগারদের পক্ষে। গোটা সিরিজে টস না জেতা লিটন এবার সফল হলেন শেষ ম্যাচে। টস জিতে বাংলাদেশ ব্যাট ফার্স্ট। সৌম্যর ইনজুরিতে 2 মাস পর ইমনের প্রত্যাবর্তন, ওর ব্যাটে শুধুই 4 ছক্কার গর্জন। লিটনকে নিয়ে প্রথম 4 ওভারে রান তুললেন 10 গড়ে, দলকে সেট করলেন বড় স্কোরের পথে। তবে অন্য প্রান্তে লিটন হাত খুললেও রান বাড়াতে পারেননি। টাইগার ক্যাপ্টেনের সম্বল কেবল 3টা বাউন্ডারি। চতুর্থ ওভারে রোমারিও শেফার্ডের বলে 13 বলে 14 রানে আউট হন টাইগার কিপার। পরের ওভারে ইমনও থামেন, তবে ততক্ষণে তার ব্যাটে 21 বলে 39 রান, 4 বাউন্ডারি, ছক্কা 2 খান। পাওয়ার প্লেতে বাংলাদেশের সংগ্রহ 2 উইকেটে 54। ওপেনিংয়ে পাওয়া মোমেন্টাম তানজিদ তামিম কাজে লাগাতে পারেননি। ফলাফল 9 রানে আউট তানজিদ তামিম। গেল ম্যাচের মতো এদিনও মিরাজের ব্যাটে ছিল ভরসা। 23 বলে 29 রান করে যোগান আস্থা। তবে 15তম ওভারে চরম সাসপেন্স। ডাবল নিতে গিয়ে জাকের শামীম একই ক্রিজে। রান আউট হয়েছেন ভেবে জাকের ড্রেসিং রুমে ফিরে গেলেও টিভি রিপ্লেতে দেখা যায় ঘটনা উল্টো। জাকের নন, ক্রিজে শামীম ঢুকতে ব্যর্থ। অতএব 2 রানে out Shamim, Jaker back in action. এই সুযোগ জাকের হাতছাড়া করেননি। সপ্তম উইকেটে তানজিম সাকিবকে নিয়ে গড়েন 50 রানের জুটি। 12 বলে 17 রান করে তানজিম প্লে করেন গুরুত্বপূর্ণ রোল। তবে গোটা ম্যাচে স্পটলাইটে ছিলেন জাকের। তার একের পর এক সিক্সে বল পড়েছে স্টেডিয়ামের বাইরে। আলজেরি জোসেফের শেষ ওভারেই এক বাউন্ডারি আর 3 ছক্কায় তুলে নেন 25 রান। জাকের অপরাজিত থাকেন 41 বলে 72 রানে। বাংলাদেশের টোটাল দাঁড়ায় 7 উইকেটে 189। বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই দিশাহারা ব্র্যান্ডন কিং। ক্যারিবীয় ওপেনারকে দ্বিতীয় বলে ফেরান তাসকিন। শেখ মেহেদির বলে পরের ওভারেই জাস্টিন গ্রেভস হারান উইকেট। অভিষেক ম্যাচে মাত্র 6 রানে হন চেকমেট। ষষ্ঠ ওভারে শেখ মেহেদির বলে বোল্ড নিকোলাস পুরান। ওর ব্যাটে 10 বলে মাত্র 15 রান। এরপর সময়ের সাথে শুধু উইকেট পড়েছে। কি রোস্টন কি জনসন কেউই ধরতে পারেননি হাল। শেষ পর্যন্ত 16 ওভার 4 বলে ওয়েস্ট ইন্ডিজ অল আউট হয় 109 রানে। বাংলাদেশ পায় 80 রানে বিশাল জয়। পার্থ বণিক, ৭১।